আমরা মাছ বাজার থেকে আমি Gamcha Kajol আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। চলুন আর কথা না বাড়িয়ে দেখি কি মাছ আসছে আজ চরভদ্রাসন বাজারে। মাশাল্লাহ মাশাল্লাহ। ও ভাই এটা কি এলো? ও ভাই এটা কি এলো? কয় কেজি হবে এটা? ভাই কয় কেজি হবে?
12 কেজি।
আলাদা আলাদা মাছ হবো 20 কেজি,
22 কেজি, 22 কেজি,
22, 30 কেজি, 38 কেজি।
মাশাল্লাহ।
10 কেজি লাগাই 38 কেজি, 38 কেজি।
ইলিশ।
বিশাল কাতল চলে আসছে পদ্মা নদী। কি 10 কেজি? 22 কেজি, 20 কেজি।
রফিক, এই মাছটা পাইছে কে? ঠিকানা পাওয়া যাবো?
নদী থেকে পাঠাই দিচ্ছে, মাছের অর্ডার আসে নাই।
একটু সিয়াটা ঘুরেও দিই মাছটা। না মাশাল্লাহ, না এই ফিলি ঘুরাও, এই ফিলি পেট।
মাথায় ফেলি
বিশাল বিশাল কাতল পদ্মা নদীর, এবং তাজা তাজা যাকে বলে।
নড়তেছে।
আর আমরা দেখতে পাচ্ছি পদ্মা নদীর বড় বড় ইলিশ চলে আসছে, সব বিশাল সাইজের ইলিশ। এবং আমাদের ব্যবসায়ী ভাইরা যারা পাইকার আছে বাজারে, তারা অপেক্ষা করছে। আমাদের আড়তদার রফিক ভাই, ভাই কেমন লাগতেছে আজকে? আপনার অনুভূতি বলেন।
মোটামুটি ভালো লাগতেছে।
মোটামুটি এই এত বড় মাছ পাওয়ার পরে মোটামুটি
ভালো লাগতেছে সোজা সোজা।
মেলাদিন পরে পেলাম তো ভালো লাগতেছে।
কতদিন পর?
6 মাস।
প্রচুর দিন পরে মাছ আসছে বাজারে,
আচ্ছা
বাজারের ভিতরে আমরা বেচতে পারি নাই।
বন্ধুরা, আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি মাছ বাজার থেকে একদম লাইভ
ও তাহে জানাও।
পদ্মা নদীর বড় ইলিশগুলো।
আমরা অপেক্ষায় আছি, দেখি আরো কেউ আসে কিনা। চলে আসছে মাছ, সব বড় বড় মাছ। এটা হচ্ছে বোয়াল। আজকে মাছের মেলা মিলে যাবে আর কি, আজ মেলা মিলে যাবে মাছের। দেখি ভাই, আজ মাছের মেলা মিলে যাবে। ভাই, কেমন অনুভূতি লাগতেছে আজকে? আজকে ভালো লাগতেছে, কারণ এত মাছ কিন্তু এই কয়দিন আসেন, একসাথে আসেন।
একসাথে আসে না।
তাহলে আমরা ডাক শুরু করব কতক্ষণ পর?
5 মিনিট পরে ধরে দেবো।
আচ্ছা আচ্ছা,
সবারই আনন্দ লাগতেছে,
সবাই সবারই
সবারই আনন্দ লাগতেছে, সবারই, ছোট বড় সবারই।
মাশাআল্লাহ। ডাক শুরু হয়ে গেল।
আয় 800, 1000, 1000 টাকা। এই 1100, 1100 গেল।
11 11 11
কথা কোষ। 1200 গেল, 1200, 1300, 1300 গেল।
13 13
কথা কোষ। 1300, কথা কোষ। 1300 গেল, 1400 গেল, 1400, কথা কোষ।
14। আগে আগে সাইজ 2 কেজি
1400 গেল,
2 কেজি ভালো করে নিয়ে দেখবি
1400, 1400 গেল, 1400,
না, 2 কেজি ভালো করে দেখ করা ভাই একসাথে কেন।
1400 গেল। তোমার কাছে ভালো, তুমি 1400, হলে বসে যাও।
কি কয়, কি কয়?
যতক্ষণ খোলা মাছ আছে ততক্ষণ বসে দাও।
কই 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 এতদিন পরে মাছ হচ্ছে, একটু দাম একটু যাইবই।
1400 গেল, 1400, 1400 গেল, 1400, 1400 গেল, 1400 গেল গেছে।
হ্যাঁ মনে কর,
1400 টাকা বিক্রি হলো। মাছ কিন্তু তুলনামূলক সস্তা যাচ্ছে,
আর 1500,
হ্যাঁ সস্তায় সস্তায়
মাছ কিন্তু সস্তা যাচ্ছে,
1500, সস্তা সস্তা মাছ, সস্তা।
সস্তায় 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 সস্তায়
মাছ সস্তা যাচ্ছে।
2000, 2200, 2200, 2300, 2300 গেল, 2500, 2600, 2700, 3000, 3000 গেল, 3000, 3000 গেল, 3000, 3000।
সস্তায় মাছ। 23 25 26 27 3000
হ্যাঁ,
3000 টাকা বিক্রি হলো। এবার বড় ইলিশ, বড় সাইজের 4টি ইলিশ দেখি কত যায়।
1000 টাকা। এই টাকা। আয় 4000, 4000 গেল, 4200, 4500, 5000, 5000 গেল, 5200 গেল, 5200, 5200 গেল, 5500 গেল, 5500, 5500, 5500,
5200 টাকা বিক্রি হলো।
এই ওটা
পিয়ালি মাছ।
কয়শো? আয় কয়শো? আয় 800, 1000, 1200, 1500, 1800, 2000, 2200, 2200 গেল, 2200, 2200 গেল, 2400 গেল, 2400, 2400 গেল, 2500 গেল, 2500, ওটা কিন্তু 2500 গেল, 2500, 2500 না,
সাড়ে
ওই আমার বালতি আইগা,
2500। লাখ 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 আর 3000, 3500, 4000, 4000 গেল, 4500 গেল, 4500, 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 4500,
বালতি আইগা বাড়না, বালতি দাও নি আইগা বাড়ে না। 4000।
রফিক, মুখে একটু হাসি না থাকলে তো হয় না।
4500 গেল, 4500, 4500 গেল, 4500, 4500 গেল, 4500, 4500 গেল, 4500, আর 4300 লাখ।
এতদিন পর বিশাল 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 ইলিশ।
হ্যাঁ, আর 5000, 6000, 6000 গেল, 6200, 500, 700, 7000, 7000, 7000 গেল, 7000, আর 500,
200, 700। ওই বড় যা কই মামু, ওই বড় যা, ওটা দাও, ইনো দাও। ওই মতিন ভাই, সিরিয়াল মতন দাও যা।
আর কয়শো, 2000, 2500, 2700, 3200, 4000, 4000 কইছে কিনা?
2500, 3700।
4000, 4000, 4000 গেল, 4000, 4000, 4000 গেল, 4000, 4000, 4000, 4000 গেল, 4000, 4000।
তোমার কটা আছে?
4000 টাকা বিক্রি হলো।
খালি জানি।
একটু দেখি, দাঁড়াও।
আর 1500, 1600, 1800, 1800, 2000, 2200, 2500, 2500, 2500, 2500 গেল, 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 2500, 2500 টাকা গেছে। আর 150 লাখ।
বাসা গেলে শেষ না? বাসা শেষ। ওই বাসা গেলে ভাই শেষ।
বাসা কটা কত যায় দেখি।
আর কয়শো? 350, 400, 450, 500, 500 গেল, 500, 500।